আঙ্কেল, বেগুনের কেজি কত আজকে?
আপনার মাজা উঠে কঠিন কষ্ট হয়,
তিরিশ টাকা কেজি। আর শসা কত করে কেজি?
পারছে না, ফ্রি চিকিৎসা নেন।
চল্লিশ টাকা শসা।
এই যে আমার কোম্পানি
তো আমরা বেগুন এবং শসার দাম জেনে নিলাম।
রোগা শরীর
শসা আজকের বাজারে এগারোশো টাকা মন। এদিকে পুঁই শাক চলতেছে, এদিকে সব সবজি বিক্রয় চলতেছে।
মাছ, ইলিশ মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশ, মুসলমান গরুর গোশ খেতে পারেন। হাঁসের এই দেখেন কত বছরের পুরাতন অ্যালার্জি, কোন দোকানে ওষুধ কত টাকার খেয়েছেন আমার জানার দরকার নাই। তোয়াক্কালতু আলাল্লাহ।
লাউ বাজার জানলাম বিশ টাকা পিস বিক্রি করতেছে।
এমনি খাওয়া আছে কাকা? এই দেখেন একজন নামাজি নায়েবে রসুল বলছে আমাকে এক বসতে পারেন না, বসতে গেলে মাটি, উঠতে গেলে ধরতে হয় না, মারও বাবারও করে
এইদিকে সব সবজি বিক্রয় হচ্ছে।
নামাজ আদায় করতে গেলে পায়ের মাজা খুবই বসতে হয়। রুকু সিজদা দিলে পাঁচ মিনিটের ভিতর ব্যথার আপনার আরাম না হয়ে যাবে।
এদিকে আরো অনেক বিক্রেতা সব সবজি বিক্রয় করছে।
শরীর থেকে
করলা কেজি কত?
ভালো আছে আপনি উঠে
এদিকে করলা আলা ওইখানে নেই, তাই আমরা দাম জানতে পারি নাই।
আর যত ওষুধ
তরই বাজারে তরই দেখা যাচ্ছে, ডাঁটা, তরই, আলু, পটল, ঢেঁড়স, কচু, বিভিন্ন কিছু, সজিনা, কচুরলতি, মিষ্টি কুমড়া। আমরা বাজারে আরো অনেক কিছু দেখতে পাচ্ছি। মিষ্টি কুমড়া, তোর করলা, পুঁই শাক, পটল।
মিষ্টি কাঠুয়া বিক্রি করতেছে।
পটল যাইছো নো?
এবারে আমরা তরকারি হাটা শেষ করে মাছ হাটায় ঢুকবো। তাই আমরা এই ভিডিওটি এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন।